নমস্কার, শুরু করছি আজকের পর্ব। ভালো গান গাইতে গেলে যেমন নিখুঁত সুরেলা গলার প্রয়োজন, তেমনি তালের ওপর দক্ষতার সমান প্রয়োজন। আমি বলবো আরও বেশি প্রয়োজন, কারণ একটু অল্প বিস্তর বেসুরো হলে মানুষ শুনবে, কিন্তু বেতালা হলে মানুষ শুনবে না। মানে কম সুরে বলে একটা কথা হয়, কিন্তু কম তালে বলে কথা হয় না, হয় তালে নয় বেতালে। তা সেই তালে পাকা হওয়ার জন্য আমার যদিও একটা সিরিজ আছে, লার্ন তবলা সিং বেটার বলে, এর আগে আমি দু এক বছর আগে মনে হয় করেছিলাম সিরিজটা। যাই হোক, আজকে আমি ছোট্ট একটা উপায় বলবো, একটা পদ্ধতি বলবো। এই পদ্ধতিতে প্র্যাকটিস করলে ঠিকঠাক তালে গান গাইবার ক্ষমতা বেড়ে যাবে। ক্লাসে যাওয়ার আগে প্রতিদিনের মতো বলবো, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান সময় মতো আপনার কাছে পৌঁছে যায়। এবং যারা অনলাইন বা অফলাইন ক্লাস করার ব্যাপারে আগ্রহী, অর্থাৎ আমার কাছে শিখতে চান, তারা ভিডিওর শুরুতে বা ভিডিওর মাঝখানে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন বা ফোন করুন। আমি যে প্র্যাকটিসটার কথা আজকে বলছি, এই প্র্যাকটিসটার জন্য যদি বাড়িতে একটা তবলা থাকে খুব ভালো হয়, না থাকলেও অসুবিধে নেই। না থাকলে কি করবেন সেটা আমি বলছি। যদি তবলা থাকে, যেমন তেমন তবলা, হ্যাঁ, যেমন এই আমার সামনে যে তবলাটা এখন আছে সেটা যে খুব দারুণ মানের তবলা তা নয়, কিন্তু কাজ চালিয়ে দেওয়া যাচ্ছে না, হুম, মোটামুটি বাজছে। আমরা তিন তাল হচ্ছে একদম আমাদের সমস্ত তালের মা, বেসিক। ওই তিন তালকে ধরে ছোট ছোট দু একটা প্র্যাকটিস করব। সেটা কীরকম, আমি একটা ছোট্ট কম্পোজিশন আজকে বলবো তিন তালের ওপর। এটাকে টুকরা বলে। টুকরা মানে একটা টুকরো, একটা অংশ, একটা আবর্তনের মধ্যে এটা শেষ হবে। ধা তেরে কেটে তাক, তা তেরে কেটে তাক, ধাতি ধা, ধাতি ধা, ধা তেরে কেটে তাক ধা, ধা তেরে কেটে তাক ধা, ধা তেরে কেটে তাক ধা। যাদের কাছে তবলা নেই তারা এটা হাতে তালি দিয়ে প্র্যাকটিস করবেন। কিভাবে? ধা তেরে কেটে তাক, তা তেরে কেটে তাক, ধাতি ধা, ধাতি ধা, ধা তেরে কেটে তাক ধা, ধা তেরে কেটে তাক ধা, ধা তেরে কেটে তাক ধা। খুব করে এটাকে মুখে বলতে হবে। মুখে বলার নিয়ম হচ্ছে এই হাতে তালি দিয়ে এক এক প্রকারে, আর একটা হচ্ছে এই বাঁ হাতের পায়ে, মানে বাঁ পায়ে বাঁ হাত দিয়ে তালি দেওয়া আর এক হাত দিয়ে কর গোনা, ষোলো মাত্রা। ধা তেরে কেটে থাক, তা তেরে কেটে থাক, ধাতি ধা, ধাতি দা, ধা তেরে কেটে থাক ধা, ধা তেরে কেটে থাক ধা, ধা তেরে কেটে থাক ধা। আমি ডবলে গুনলাম তাই আটে শেষ হলো। আমি বরাবর লয় গুনে দেখাচ্ছি।
ধা তেরে কেটে তাক, তা তেরে কেটে তাক, ধাতি ধা ধাতি ধা, ধা তেরে কেটে তাক ধা, ধা তেরে কেটে তাক ধা, ধা তেরে কেটে তাক ধা। একে ষোলো মাত্রার মধ্যে বলা। এরকম আমি একটা বলছি, আগামী দিনে আমি আরো এরকম অনেকগুলো বলবো। হ্যাঁ, তাতে একটু তবলার বিষয়টাও একটু জানা হয়, আবার আমার তালের দক্ষতাটাও বাড়ে। ধা তেরে কেটে থাক, তা তেরে কেটে থাক, ধাতি ধা ধাতি ধা, ধা তেরে কেটে থাক ধা, ধা তেরে কেটে থাক ধা, ধা তেরে কেটে থাক ধা। এবার এটা একরকম বলা, আরেক রকম হচ্ছে তালি খালি দেখিয়ে বলা। তিন তালের তালি খালি তো আমরা জানি, ধা দেন দেন ধা দা দেন দেন ধা না তিন তিন না তেটে দেন। এবার যদি বলি ধা তেরে কেটে থাক, তা তেরে কেটে থাক, ধাতি ধা ধাতি ধা, ধা তেরে কেটে থাক ধা, ধা তেরে কেটে থাক ধা, ধা তেরে কেটে থাক ধা। বা আপনারা যে যেভাবে তালিখালি শিখেছেন সেভাবেই করুন, কিন্তু এই বোলটা এইভাবে বলে করুন। আর যারা এরপরে আরেকটু অ্যাডভান্স লেভেলে করতে চান তাদের তারা একটু তবলায় কিচ্ছু না, শুধু ধা দিন ধিন ধাটা বাজাতে পারলেই হবে। ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন না, এই ঠেকাটাও চলবে, আবার এই ঠেকাটাও চলবে। ধা দিন দিন ধা ধা দিন দিন ধা ধা তিন তিন তা তা দিন দিন ধা। বারবার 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 লয় নিজের মতো করে নিন, কম নিন একশো দশ বা আস্তে আস্তে বাড়ান একশো তিরিশ চল্লিশ পঞ্চাশ, নিজের মতো করে নিন। আমি আজকে যেহেতু কোনো মেট্রোনাম বা তালমালা কিছু রাখিনি সঙ্গে, আমি একটা আন্দাজ মতন বলছি। এবার মুখে তিন তাল বলার পরে আমি মুখে টুকরাটা বলবো, হাতে তিন তাল বাজাবো। এই যে আমি বাজাচ্ছি ধা দিন দিন ধা, ধা তেরে কেটে থাক, তা তেরে কেটে থাক, ধাতি ধা ধাতি ধা, ধা তেরে কেটে থাক ধা, ধা তেরে কেটে থাক ধা, ধা তেরে কেটে থাক ধা। এবার ওই ধা তিন তিন না ওই প্যাটার্নটায় বলবো। ধা তেরে কেটে থাক, তা তেরে কেটে থাক, ধাতি ধা ধাতি ধা, ধা তেরে কেটে থাক ধা, ধা তেরে কেটে থাক ধা, ধা তেরে কেটে থাক ধা। দারুণ প্র্যাকটিস যদি ঠিক করে করতে পারেন, মানে মনোযোগের সাথে ধৈর্যের সাথে করতে পারেন, আমি কথা দিচ্ছি যে খুব অল্প দিনের মধ্যে তালের দক্ষতা বহুগুণ বেড়ে যাবে। প্রথম কাজ হবে হাতে তালি দিয়ে বোলটাকে বসানো ঠিকঠাক মতো, মাত্রা মতো, মাত্রা যেখানে যেখানে পড়ছে সেই অনুযায়ী তালিটা দেওয়া। আর একটা তালমালা বা এরকম কিছু সাপোর্ট বা একটা মেট্রোনাম বা একটা ক্লিক, ওই আর কি সঙ্গে চললে তাহলে বোঝা যাবে যে আমি বাড়ছি কিনা, কমছি কিনা, মেলাতে পারছি কিনা, এই ব্যাপারটা। এরকম আরও অনেক বলবো আগামী দিনে। হুম, তালটা খুব ইম্পর্টেন্ট জিনিস, আপনারা তালটাকে মোটেও ইগনোর করবেন না, হয়তো করেনও না, জানি আমি। ঠিক আছে, আজকের পর্ব এখানে শেষ করছি। ছোট্ট একটা লেসন আজকে দিলাম, সবাই করুন এটা। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন রেয়াজ করুন। নমস্কার।